স্থাপনাটি একটি ঐতিহাসিক নিদর্শন এবং একটি ঐতিহাসিক মুসলিম আমলের সুলতানি আমলের একটি মসজিদ। এবং সেই মসজিদ সম্পর্কে আমরা যতটুকু জানতে পেরেছি সেই ততটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আসলে আমরা দেখতে পারতেছি এই যে মসজিদটি, এই মসজিদটি প্রায় সম্পূর্ণভাবে ইতিহাসবিদ বা কথিত আছেন বা কোনো এক সময় মুক্তিযুদ্ধের আগে এই মসজিদটি এই এলাকারই একজন কৃষক, যিনি এই মসজিদটি কিন্তু আসলে সম্পূর্ণরূপে বলা হয়েছে বা বলা যাচ্ছে বা শোনা গেছে যে এই মসজিদটি একটা সময় মাটির নিচে ছিল, সমস্তটা মাটি দিয়ে ঢাকা অবস্থায় ছিল, যেটা উপরে মসজিদের যে ঘাসগুলো আছে আসলে ওই ঘাসগুলো দেখলে বোঝা যায় যে আসলেই সত্যি এটা হয়তো মাটির নিচেই ছিল কোনো এক সময়। তো এক কৃষক যখন এই লাঙল দিয়ে হঠাৎ জমি চাষ করতে গিয়ে একটা ইটের খণ্ড বা এই ইটের টুকরাগুলো পাওয়া গিয়েছিল, তখন যখন তিনি আবার খনন করলেন আরো অনেক বেশি ইট খুঁজে পেলেন। তখন এটা প্রত্নতান্ত্রিক বিভাগ থেকে খননের জন্য ই করা হয়। তো খনন করার পরে এই মসজিদটি ধ্বংসাবশেষ এরকমভাবে বের করা হয়েছে। তো দর্শকপ্রিয়, আপনারা দেখতে পারতেছেন যে এই মসজিদ সম্পর্কে যদি আমি কিছু বলি যে তৎকালীন সময়ের যে প্রাচীন বাংলার ইতিহাসে যে মুসলিম শাসন আমল অর্থাৎ সুলতানি আমলের একটি বলা হয় যে বাংলাদেশের এটি প্রথম মসজিদ এবং এর পাশে মাদ্রাসা, এবং এই মসজিদটির নাম দারাসবাড়ি মসজিদ। দার্স অর্থ পাঠ, এবং এখানে যেহেতু কোরআন চর্চা করা হতো এবং কোরআন হাদিস নিয়ে এখানে চর্চা করা হতো এবং এগুলো পাঠ করা হতো, যার কারণে এটাকে দাসবাড়ি মসজিদ বলা হয়। এখন এই গ্রামটাও দাসবাড়ি গ্রাম নামে সুপরিচিত। এবং এই যে মসজিদটি নির্মাণ শিল্প বা নির্মাণ যে কৌশল বা স্থাপত্যের যে নির্মাণ শিল্পগুলো যে আপনারা দেখতে পারতেছেন, আমরা কিছুক্ষণ আগে বা আজকে আমরা এর পূর্বে আরো দুইটি নিদর্শন দেখে এসেছি, দুইটি মসজিদ। একটি হলো আমরা খানিয়াদিঘি মসজিদ আর দ্বিতীয়টি আমরা দেখেছি ধানিয়াচক মসজিদ। ওই দুইটা মসজিদের যে স্থাপত্যের যে নির্মাণ শিল্প, তার সাথে এর যে ইট, এই ইটের স্ট্রাকচার বা ইটের গঠন একই সেম, এবং এর যে নির্মাণ কৌশল একই। তা আবার এর যে কারুশিল্প বা এর যে ভিতরে যে নকশাগুলো কত নান্দনিক নকশা, এই নান্দনিক নকশাগুলোর সাথে অন্যান্য দুইটি নকশার বা মুঘল আমলের যে স্থাপত্যগুলো আছে, যে কত বড় এবং কত বড় শৈল্পিক নিদর্শনের যে কলা মানে স্থাপত্য শিল্প, সেটা আসলে আমরা যদি কাছে এসে না দেখি কখনো বলতে পারবো না।
সুলতানি আমল
যে দর্শকরা আপনারা দেখেন যে এই যে পাথর খণ্ডটি বা এই যে পাথরটি নির্মাণ শিল্পের, এটা আসলে এখন কল্পনা করা যায় না যে এরকম পাথর দিয়ে একটা ভবন তৈরি করা যাবে, এরকম পাথর দিয়ে একটা মানে পাথর কেটে মানে পুরা পাথরটা কেটে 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 একটা পিলারের আকৃতি দেওয়া হবে এবং সেই পিলারের উপর একটা ইমারত তৈরি করা হবে, যেটি আজ থেকে প্রায় সেই 15 শতকের দিকে 14 শতকের দিকে তৈরি করা হয়েছে। সেটা আসলেই অদ্ভুত এবং সেগুলো কাছে না এসে আসলে বিশ্বাস করা যোগ্য না। আমরা দেখতে পারতেছি যে এখানে ধ্বংসাবশেষের কিছু যে ইমারতের যে পিলারগুলো আছে, সেই পিলারগুলো এখানে পড়ে আছে, ছিন্ন ভিন্ন অবস্থায় পড়ে আছে। আসলে ধ্বংসাবশেষ হয়ে গেছে, উপরে যে ছাদ আছে সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে এই মসজিদের। এবং এই মসজিদ এখন এটা পরিত্যক্ত মসজিদ, এখানে নামাজ আদায় করা সম্ভব হয় না যেহেতু এটার ছাদ নেই। এখন এই মসজিদটি যদি প্রত্নতন্ত্র বিভাগ থেকে আরো একটু যত্নশীল হয় বা এটা তারা যদি আরেকটু যত্নশীল হয়ে এটাকে যদি পুনরায় তারা নামাজ আদায়ের জন্য ই করে, পুনরায় যদি একটু সামান্য মেরামত করে নেয়, তাহলে এখানেও সুন্দর নামাজ আদায় করা সম্ভব এবং এটা একসাথে অনেক মুসল্লি নামাজ পড়তে পারবে। বিশাল একটি মসজিদ এবং বিশাল একটি ইমারত, এবং এই ইমারতের যে নির্মাণ শিল্পগুলো, এটা আমাকে এবং আমাদেরকে বা আপনাদেরকেও অনেক বেশি আশ্চর্য করে দিবে যে এত বছর পূর্বে, এত শ বছর পূর্বে কিভাবে এত সুন্দর নির্মাণ শিল্প, কিভাবে এত সুন্দর কারুশিল্প, চারুশিল্প এবং কিভাবে এই বড় বড় পাথর কেটে এই মসজিদগুলো তৈরি করা হয়েছে। তো দর্শকপ্রিয়, আপনারা এই ঐতিহাসিক নিদর্শন দাসবাড়ি মসজিদ এবং দাসবাড়ি মাদ্রাসা এগুলো আপনারা পরিদর্শন করতে আসবেন এবং আমাদের প্রত্নতান্ত্রিক বিভাগের যে এই অন্তর্ভুক্ত জায়গাগুলো আছে, প্রাচীন ইতিহাসের যে জায়গাগুলো আছে, সেগুলোকে আরো বেশি সমৃদ্ধশালী করবেন। তো এ থেকে আমরা বুঝতে পারতেছি যে আমাদের যে এই প্রাচীন বাংলার বা প্রাচীন মুসলিম শাসন আমলের যে কত বড় স্থাপত্য নিদর্শনগুলো রয়েছে, ইতিহাস কত গৌরবময় ছিল এবং এর ঐতিহ্য কত গৌরবময় ছিল, সেটি আসলে এই মসজিদগুলো দেখলেই বোঝা যায়। আর বাংলাদেশের এই চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার যে শাহবাজপুর ইউনিয়ন, এই ইউনিয়নটি আসলে ইতিহাস সমৃদ্ধ এবং গৌরবময় ইতিহাসের কালের সাক্ষী এটা অবস্থান করতেছে বা এই জায়গায় সেটা আছে। আপনারা এই চাঁপাইনবাবগঞ্জ জেলা সদর থেকে 35 কিলোমিটার দূরে দূরবর্তী এলাকায় শিবগঞ্জ উপজেলা থেকে বা শিবগঞ্জ উপজেলার যে শাহবাজপুর ইউনিয়নের অন্তর্ভুক্ত দাসবাড়ি গ্রাম নামে এখন খ্যাত এবং এই মসজিদটি এখন এই দাসবাড়ি গ্রামের মধ্যেই অবস্থান করতেছে। তো আমরা ভিতরে যদি আরেকটু ভালো করে পরিদর্শন করি, আপনারা দেখতে পারবেন যে এই মসজিদটা আসলে ধ্বংসাবশেষ হয়ে গেছে। এই মসজিদের প্রায় সবকিছু ধ্বংস হয়ে গেছে। কিছু ইমারতের যে ভবনগুলো বা দেওয়ালগুলো কিছু আছে সেগুলো এখানে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এবং এই পাশে দেখা যাচ্ছে যে দেখেন আপনারা যে এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, যে পাথর খণ্ডগুলো দেখতে পাচ্ছেন, বোঝা যাচ্ছে যে এটা একটা পিলার ছিল, এটা একটা পিলার ছিল। আমার মনে হচ্ছে এটা একটা পিলার ছিল। বা এ পাশে দেখা যাচ্ছে যে এটা আরেকটা পিলার ছিল, এবং দেখেন আপনারা এখানে আরেকটা পিলার ছিল, এবং আমার মনে হচ্ছে এখানে আরেকটা পিলার হচ্ছে। টোটাল এখানে চারটা পিলার এবং চারটা বড় বড় স্তম্ভের পাথর খণ্ডের উপরে পিলার। আসলে পিলারগুলো এখন সম্পূর্ণ প্রায় ধ্বংসপ্রাপ্ত, এবং এই পিলারগুলোর উপরেই আমার অনুমান এবং ধারণা যে এই পিলারগুলোর মাধ্যমে কিন্তু আসলে ছাদটি স্ট্রাকচারাল ভাবে ছাদটি ছিল, যে ছাদটি এখন আসলে পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, যে ছাদের কোনো ধ্বংসাবশেষ এখন নাই, সম্পূর্ণ ছাদ এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছাদের কোনো ধ্বংসাবশেষ নাই। তো এই হলো এই প্রাচীন ইতিহাসের এই নিদর্শন, কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে বাংলার মাটিতে। বাংলাদেশের সর্ব পুরাতন এবং সবচেয়ে পুরাতন মসজিদ, এবং তার পার্শ্ববর্তী অবস্থান করতেছে মাদ্রাসা, এবং এটি দারাসবাড়ি মাদ্রাসা, দারাসবাড়ি মসজিদ বা দারাসবাড়ি মসজিদ নামে পরিচিত। এবং এটি সম্পূর্ণভাবে এখন পরিত্যক্ত, এখানে নামাজ আদায় করা সম্ভব হয় না বা হচ্ছে না। এবং এটি সম্পর্কে এখানে প্রত্নতান্ত্রিক বিভাগ থেকে এখানে একটি সাইনবোর্ড লাগিয়ে দেওয়া হচ্ছে, এবং সেই সাইনবোর্ড থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, এবং সেই সাইনবোর্ড থেকেই আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি আসলে এর ইতিহাসের যে কিছু গৌরবময় কথা, ঐতিহ্যের কিছু গৌরবময় কথা, যে ঐতিহাসিক দারাসবাড়ি মসজিদ এবং মাদ্রাসা। বিভিন্ন প্রত্নতান্ত্রিক সূত্র মতে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে পুরাতন মাদ্রাসা দারাসবাড়ি মাদ্রাসা। দারাসবাড়ি মাদ্রাসা ও মসজিদ এর অবস্থান চাঁপাইনবাবগঞ্জ জেলার ছোট সোনা মসজিদের সন্নিকটে। মসজিদটির অবস্থান ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায়। সোনা মসজিদ স্থলবন্দর থেকে মহানন্দা নদীর পার ঘেঁষে প্রায় 3 কিলোমিটার দূরে বাংলাদেশ রাইফেলস এর সীমান্ত তল্লাশি ঘাঁটির অদূরে অবস্থিত দখল দরওয়াজা। দখল দরওয়াজা থেকে প্রায় 1 কিলোমিটার হেঁটে আমবাগানের মধ্য দিয়ে অগ্রসর হয়ে একটি দিঘি পার হয়ে দক্ষিণ পশ্চিমে ঘোষপুর মৌজায় দারাসবাড়ি মসজিদ ও দারাসবাড়ি মাদ্রাসা অবস্থিত। পুরুষানুক্রমে স্থানীয় জনসাধারণ এই স্থানকে দারাসবাড়ি বলে থাকেন। বর্তমানে এই স্থান পরিত্যক্ত অবস্থায় রয়েছে। দশ অর্থ পাঠ। সম্ভবত একসময় মসজিদ সংলগ্ন একটি মাদ্রাসা ছিল এখানে। ঐতিহাসিক অনুসন্ধানের সময়।